আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে অষ্টম রোজা অর্থাৎ নয় মার্চ, তবুও কিন্তু প্রচুর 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 ঠান্ডা কুড়িগ্রামে। আর আমি কুড়িগ্রাম থেকে যাচ্ছি হচ্ছে হাতীবান্ধা পাটগ্রাম। এই দুই তিন দিন ওই দিকে থাকবো এবং বেশ কিছু ভ্লগ বানাবো এবং নিয়মিত আপনাদেরকে দেবো। তো চলুন আমার সাথে পাটগ্রাম।
ঘড়িতে সময় প্রায় সকাল সাতটা। দাঁড়িয়ে আছি কুড়িগ্রাম জেলা পরিষদ মার্কেটের সামনে। আমার টার্গেট লালমনিরহাটে সকাল আটটার সময় একটা বুড়িমারির উদ্দেশ্যে ট্রেন ছেড়ে যায়, সেই ট্রেনে করে বুড়িমারি যাব, বুড়ির হোটেলের গরুর মাংস খাবো এবং বুড়ির হোটেলে ইফতার করব। কিন্তু পোড়া কপাল আমার, আমি সময় মতো কোনো বাস না পাওয়ার কারণে লালমনিরহাট পৌঁছাতে দেরি হয়, আর যার কারণে লালমনিরহাট থেকে শুরু হয় আমার কষ্টের যাত্রা। ঘড়িতে সময় সকাল সাড়ে নয়টা। দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলা সদরের মিশন মোড়ে। আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, তাই আটটার ট্রেন আর পেলাম না। এখানে আসতে হয়েছে আমাকে দুইভাবে। কুড়িগ্রাম থেকে প্রথমে এসেছি বড়বাড়ি, তারপর সেখান থেকে এলাম লালমনিরহাট। তবে এখন এখান থেকে সরাসরি হাতীবান্ধা বা পাটগ্রাম যাওয়ার কোনো কিছুই পাচ্ছি না, তাই ভেঙে ভেঙে যেতে হবে। প্রথমে যাব এখান থেকে কাকিনা, কাকিনা থেকে যাব হাতীবান্ধা, হাতীবান্ধা থেকে যাব পাটগ্রাম এবং পাটগ্রাম থেকে যাব বুড়িমারি। জানি না কখন গিয়ে পৌঁছাবো।
সকালবেলায় ট্রেন মিস করেছি, কোনো গাড়ি নাই। এখন উপায় হচ্ছে এখান থেকে কাকিনা এবং কাকিনা থেকে তারপর যেতে হবে হাতীবান্ধা। তবে বেশ কিছু অটো আছে যারা বলছে হাতীবান্ধা যাবে, তবে ভাড়াটা অনেক বেশি।
এই পথে এর আগে কখনো যাইনি আমি, আজকেই প্রথম। একদম অচেনা একটা জায়গায় যাচ্ছি। তারপর একটা বড় চ্যালেঞ্জ আমার জন্য, সরাসরি কোনো আমি গাড়ি পাইনি, যেতে হচ্ছে আমাকে ভেঙে ভেঙে। অবশেষে একটা অটোতে উঠলাম। তবে বলে রাখি, এই অটোওয়ালা আমার সাথে বিট্রে করলো। বলেছিল কাকিনা যাবে, কিন্তু কাকিনা যাওয়ার আগেই আমাকে এক অপরিচিত জায়গায় সে নামিয়ে দিল, বলল সে আর যাবে না। আমি তো পড়লাম মহাবিপদে, কারণ এই জায়গা রাস্তাঘাট কিছুই আমি চিনি না। পরবর্তীতে আল্লাহ সহায়, আমি আরও একটা অটো ধরে সেখান থেকে চলে যাই সোজা কাকিনা, এবং কাকিনা থেকে তারপরে আমি সিএনজি করে পাটগ্রাম গেলাম। তো যাই হোক, আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন ভিডিওতে, দেখতে থাকুন। এখন পার হচ্ছে আমি লালমনিরহাট সদর। এই যে এটা হচ্ছে লালমনিরহাট সদরের রাস্তা, প্রচণ্ড ভাঙাচুরা এবং সত্যি কথা বলতে আমার কাছে অনেকটা সবুজ এবং সাজানো গোছানো, অনেকটা রাজশাহী শহরের মতো সবুজ মনে হয়েছে। রাজশাহী শহরের মতো এমন সুন্দর নয়, তবে রাজশাহী শহরটা যেমন সবুজ ঠিক অনেকটা সেই রকম লেগেছে আমার কাছে। তবে একটা কথা, যদি আপনারা কেউ মানে মনে করেন যে পাটগ্রাম যাবেন বা আপনারা বুড়িমারি যাবেন, সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন সরাসরি বাসে বা ট্রেনে যাওয়ার। ভেঙে যেতে হলে যে কি কষ্ট সেটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি।
আসলে অনেক হ্যাসেলের মধ্যে পড়ে গেছি, ডিরেক্ট কোনো গাড়ি পাইনি বা আমি ট্রেনও ফেল করেছি, যার কারণে দেখা যাচ্ছে যে আমি লালমনিরহাট থেকে কাকিনা বাজারের উদ্দেশ্যে একটা অটোতে উঠলাম, সে অটোও মাঝখানে এসে নামিয়ে দিল। তারপর আবার ভাঙা অটোতে এসে এখন কাকিনা বাজারে পৌঁছালাম। এখন আছি কাকিনা বাজারে।
এই হচ্ছে সেই কাকিনা বাজার। এই কাকিনা বাজার থেকেই আমি সিএনজি করে রওনা দিলাম হাতীবান্ধার উদ্দেশ্যে। ভাড়া নিল আশি টাকা। আসলে এইভাবে ভেঙে ভেঙে যেতে আমার সব মিলিয়ে প্রায় খরচ হয়েছে নয়শো বিশ টাকা মতো, যেটা আসলে অকল্পনীয়। আর এ ধরনের যাত্রাতে মানে যেই জায়গাটা আপনি চিনেন না সেই জায়গায় যখন যাত্রা শুরু করবেন, অবশ্যই আপনারা প্রপার গাইডলাইন নিয়ে যাবেন। হয়তোবা আমি আবেগের বশবর্তী হয়ে গেছি, তবে আপনাদের প্রতি রিকোয়েস্ট অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিরেক্ট বাসে যাওয়ার, কারণ অপরিচিত জায়গায় গেলে যে কেউই যে কোনো মুহূর্তেই আপনাকে বিপদে ফেলতে পারে। এখন বাজে প্রায় একটা, এসে পৌঁছালাম হাতীবান্ধা। তবে এখন দরকার আমার টাকা, আমি খুঁজছি ব্যাংক।
হাতীবান্ধা আসার পরে শর্ট পড়েছে টাকা, তাই এখন আমি ব্যাংকের খোঁজ করছি। আমার যেটা মানে ব্যাংক, সে ব্যাংকটা খুঁজে পাচ্ছি না, তবে মনে হয় খুব কাছাকাছি চলে এসেছি। অবশেষে মেডিকেল মোড়ে খুঁজে পেলাম প্রাইম ব্যাংক। এই যে দেখছেন আমার পিছনে প্রাইম ব্যাংকের ব্রাঞ্চ। উঠালাম টাকা, ভরলো পকেট। এবার যাব হচ্ছে সোজা পাটগ্রাম।
দুই একজন অপরিচিত মানুষের কাছে পরামর্শ নিলাম পাটগ্রাম যাব কিভাবে। তো তারা আমাকে বলল আপনি ট্রেনে চলে যান, ট্রেনে চলে গেলেই সবচাইতে খুব দ্রুত সময়ে চলে যেতে পারবেন। তাই আমি এখন রেল স্টেশনে।
কপালটা বোধহয় সত্যি খুব খারাপ। সকালবেলায় ট্রেন মিস করলাম লালমনিরহাট থেকে, যার কারণে দেখা যাচ্ছে ভেঙে ভেঙে অটোতে করে সিএনজিতে করে আসতে বেশ বারোটা বেজে গেল আমার। তারপরে ভাবলাম এই হাতীবান্ধা থেকে হয়তো তিনটা ট্রেন ধরে পাটগ্রাম চলে যাব, কিন্তু এখন শুনতেছি ট্রেন নাকি কারা আটকে দিয়েছে, এখন ট্রেন আর যাবে না। যাবে না মানে এখন আবার মনে করেন প্রায় চল্লিশ কিলোমিটার রাস্তা আমাকে আবার অটো ধরে যেতে হবে, হয়তো বা যেতে যেতে সন্ধ্যা লেগে যাবে। তবে খুব ইচ্ছা ছিল আজকে বুড়িমারিতে যাব এবং বুড়িমারিতে গিয়ে বুড়ির হোটেলের গরুর গোস্ত খাবো। দেখা যাক, এখনও সেই চেষ্টায় আছি। যাই হোক দর্শক, দুশ্চিন্তা কেটে গেছে। আসলে যে রিউমারটা ছড়িয়েছিল যে ট্রেন যাবে না, সেটা আসলে ভুল খবর। ট্রেন যাবে। আমি টিকিট কাটলাম, পঞ্চাশ টাকা নিল টিকিট।
চারটার সময় ছাড়ার কথা থাকলেও তিনটা চুয়াল্লিশে এসেই হাজির হলো করতোয়া এক্সপ্রেস। এই ট্রেনেরই গ বগিতে আমার সিট। তবে এখানে আরও একটা ভুল করেছি আমি। আমি জানি না যে বুড়িমারি সরাসরি চলে যায় এই ট্রেন। আমাকে যিনি বুদ্ধি দিয়েছিলেন তিনি বললেন সরাসরি এই ট্রেনে পাটগ্রাম যাওয়ার কথা। আর যদি আমি এই ট্রেনে সরাসরি বুড়িমারি যেতাম তাহলে হয়তো আমার জার্নিটা কিছু ইজি হতো, কারণ আমি পাটগ্রামে নেমে আবার পড়লাম নতুন বিপদে।
সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন br masud vlog। আসলে আজকের জার্নিটা আমার লাইফের এক অন্যরকম জার্নি, তারপরেও আমি এই জার্নিটাকে এনজয় করেছি এবং আপনাদের সাথে শেয়ার করছি। দয়া করে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমি চলে এসেছি আমার এই যে গ বগিতে। এখন ট্রেনে উঠব, ট্রেনে উঠে এখন সোজা চলে যাব পাটগ্রাম, এবং পাটগ্রাম থেকে আবারও সেই ঝক্কি ঝামেলা নিয়ে যেতে হবে বুড়িমারি।
অবশেষে পাটগ্রাম এসে পৌঁছালাম। এখন গন্তব্য হচ্ছে বুড়িমারি।
দেখতে দেখতে ঘড়িতে সময় সাড়ে পাঁচটা, ইফতারির মাত্র চল্লিশ মিনিট বাকি। কিন্তু আমার টার্গেট বুড়িমারি, বুড়িমারি বুড়ির দোকান, সেখানে আমাকে যেতেই হবে, ইফতারি করতেই হবে, গরুর গোস্ত খেতেই হবে। কিন্তু সময় খুব কম, তাই আমি সরাসরি একটা অটো রিজার্ভ করলাম। অটোওয়ালা আমাকে পেয়ে ভাড়াও চেয়ে বসলো দুইশো টাকা। আমি আর না করিনি, আমাকে যেতেই হবে। আমি বললাম আমাকে আধা ঘন্টা সময়ের মধ্যে কিন্তু পৌঁছাতে হবে। সে বলল কোনো সমস্যা নাই স্যার, আপনি উঠে বসুন। আমিও উঠে বসলাম, সেও একদম হেলিকপ্টারের গতিতে চালাতে শুরু করলো। দুই দিকে দেখছেন পাথর ভাঙা মেশিন, এই সমস্ত পাথরগুলো সব কিন্তু ভারত থেকে আসে এবং সারা দেশে ডিস্ট্রিবিউট হয়, এবং ভারতের যত পাথরের গাড়ি সব এখানেই কিন্তু আনলোড হয়। এই হচ্ছে সেই দৃশ্য, পাথর ভাঙা মেশিন।
অনেক আশা নিয়ে আসলাম বুড়ির হোটেলে ইফতার করব, কিন্তু এখন আইসে তো হতাশ হলাম, বুড়ির হোটেল তো বন্ধ।
আসলেই পোড়া কপাল আমার, হলো না আর বুড়ির দোকানের গরুর গোস্ত খাওয়া বা ইফতার করা। বুড়ির দোকান নাকি টানা এক মাস বন্ধ থাকবে রমজানের কারণে। আর এই বুড়িমারি স্থল বন্দরটা একদম শুনশান নীরবতায় ছেয়ে গেছে, কারণ এখন প্রায় ইফতারির সময় হয়ে গেছে। কি আর করার।
আসলে এটাকেই বলে রিজিক। ইচ্ছা ছিল বুড়ির হোটেলে এসে ইফতারি করব, কিন্তু এখানে দেখলাম যে না, বুড়ির হোটেল বন্ধ রমজান মাস উপলক্ষে, সুতরাং বুড়ির হোটেলে খাওয়া দাওয়া হলো না।